জায়গাটা অনেক সুন্দর। হঠাৎ চোখ পড়লো দূরে ওই বাঁশঝাড়ের দিকে। ক্যামেরাটা জুম করলাম, দেখি চাচা বড়শি দিয়ে মাছ ধরছে।
মাছটা অনেকটা নিলে।
দেখেন ওই যে চাচা বড়শি দিয়ে মাছ ধরছে। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে, আমরা যে চাচাকে দেখতে পাইছি সেও আমাদেরকে ফলো করছে। সে বড়শি বাঁধছে, আবার আমাদের দিকে তাকাচ্ছে। এই এত সুন্দর একটা বিলের মাঝে সে একা একা বসে মাছ ধরছে।
চাচা মাছ মারতেছে নিচে না,
আসলে জিনিসটা অনেক সুন্দর। মাছ ধরার নেশা যাদের আছে তাদের বৃষ্টি বলেন কোনো কিছুই মানে না।
এই দেয়া যাইতেছে না। আরে আমার তো মাছ নেশা হয়ে গেছে। আরে ভাই,
সিস্টেমটা কই করা যায় আশপাশ দিয়ে তো।
এক সময় যে।